চাচা। চাচা ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ বাজান, ভালো আছো?
হ্যাঁ চাচা আলহামদুলিল্লাহ ভালো আছি। চাচা আপনাকে দেখে বোঝা যাচ্ছে আপনি অসুস্থ।
হ্যাঁ বাজান, আমি অনেক অসুস্থ। বাজান, আমার একটা উপকার করে দিতে পারবা?
হ্যাঁ চাচা বলেন।
আমার তিনটা ছেলে আছে, তিনটা ছেলের ভিতরে পরীক্ষা করে যাচাই বাছাই করে একটা ছেলেকে আমি তোমাকে কিছু টাকা দেব, তুমি ওকে দিয়ে দিও।
আচ্ছা চাচা, হ্যাঁ চাচা আমি এখন পরীক্ষা করে নেবো। চাচা এটা কবে দিব?
আমি মারা যাওয়ার পর বাজান।
ঠিক আছে চাচা, সমস্যা নাই, আমি নিয়ে যাবো। আসসালামু আলাইকুম।
হ্যাঁ অনেক। বাবা মনির, এদিকে আয় তো একটু।
জি বাবা আসতেছি।
বাবা আমাকে একটু তুলে বসাতো।
হ্যাঁ বলো কিসে?
বাবা, আমার একটা আত্মীয় আছে, নাম তার নিলয়, ওর বাসায় যাও, একটু ডাক দিয়ে নিয়ে আসতো বাবা।
আচ্ছা বাবা যে কইলো নিলয় খুঁজবে, এলা কোন নিলয় যে খুঁজি গ্রামে খোঁজা লাগবে। আসসালামু আলাইকুম ভাই, এই এলাকার নিলয়কে চেনেন? কোন পাশে বাড়িটা? ধন্যবাদ।
ধন্যবাদ। হ্যাঁ ভিতরে এসে বসেন।
ও আচ্ছা,
কি বলতে আসছেন আপনি?
আমার বাবা আপনাকে ডাকছে।
আপনার বাবার নাম কি?
মোহাম্মদ কুদ্দুস মিয়া।
ও আচ্ছা চলেন যাই, চলেন। আসসালামু আলাইকুম চাচা।
ছেলে আসো তো এখানে।
জি বা বলেন।
যা তো, ওর সাথে আমার কিছু আলাপ আছে, বসো।
হ্যাঁ চাচা ডাকছিলেন?
আমি জানি না যে আমি কখন মারা যাব।
হ্যাঁ চাচা।
তো আমি মারা যাওয়ার পরে আমার একটা ছেলেকে পছন্দ করে যদি ও আমাকে ভালোবেসে থাকে, যে ছেলে আমাকে বেশি ভালোবাসবে, তুমি শেষে ওই ছেলেটাকেই, এই যে আমার এখানে 50 লাখ টাকা আছে, তুমি তাকে দিয়ে দিও।
হ্যাঁ জি চাচা। ওকে চাচা।
বুকটা কেমন করতেছে বাবা?
আচ্ছা চাচা, এই কুদ্দুস চাচার ছেলেগুলো
বাবা
কি আছে?
তোমাদের বাবা মারা গেছে।
দেখা বাবা।
বাবা দাফন কাফনের ব্যবস্থা করো।
না, তোমার বাবার দাফন কাফনের ব্যবস্থা আমি করতে দিব না, কারণ তোমার বাবার কাছে আমি 50 লাখ টাকা পাইনি।
কেন?
তোমাদের মধ্যে কে টাকা দিবা? তুমি?
আমার বাবা নাই।
তুমি?
আমি তোকে ঋণ নিতে বলছিলাম, আমার কোনো বাবা নাই, ও ঋণ নিজে শোধ করুক।
এরা তো দুইজন ছেলে বাবা হয়, তুমি কি করবা?
আমার বাবা যেহেতু ঋণ করছে, আমার কাছে তো অত টাকা নাই, আমি টাকাটা আবার ধীরে ধীরে শোধ করে দেবো।
ঠিক আছে, তোমার বাবা কোনো আমার কাছে ঋণ করে নাই, বরং তোমার বাবা আমাকে বলছিল যাচাই বাছাই করে যোগ্য সন্তানকে 50 লাখ টাকা দিতে। আর তোমার ওই দুইটা ভাই তো দেখলাম কি অবস্থা, এই টাকা নাও তুমি নিয়ে তোমার ইয়া করো।
বর্তমানে ছেলেমেয়েরা এরকম যে বাবার কাছ থেকে নিতে পারে, কিন্তু বাবাকে দেওয়ার সময় দিতে পারে না।
আমি কি অপরাধ করছি রে বাবা, আমাকে ছেড়ে চলে গেল গো।